কাঁকরোল গাছের ডগা দেখুন, কাঁকরোল গাছের ডগাগুলো সব বাইরের দিকে বেরিয়ে আসছে এরকম দেখুন, প্রচুর ডগা, ফুলের ডগা। এটা বটবটি গাছের ডগা দেখুন, এটাও বাইরের দিকে বেয়ে এসছে দেখুন, সব বাইরের দিকে চলে আসে ডগাগুলো, নতুন নতুন সব ডগা হয়েছে দেখুন। এই ডগাগুলো সব বাইরের দিকে চলে এসছে, এগুলোকে ভেতর দিকে আবার রাখতে হবে সরিয়ে। প্রচুর ডগা বাইরের দিকে চলে এসছে, এই দেখুন, এইগুলোকে তুলে আবার ভেতরে রাখতে হবে। সব সময় ডগাগুলো সুন্দরই মানে এই দেখুন বাইরে বেরিয়ে এসছে, এগুলোকে আবার তুলে দিতে হবে। বেগুন গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখুন, ছোট ফুল হয়েছে বেগুন গাছে। প্রচুর নয়নতারার চারা হয়েছে, তাই এরকম লাগানোর জায়গা নাই বলে যেরকম কৌটো পেয়েছি, এই যে কৌটো পেয়েছি, কৌটোর মধ্যে লাগিয়ে দিয়েছি। বেগুন গাছের চারা লাগিয়েছি ছোট ছোট, এখানেও লাগিয়েছি বেগুনের চারা। এই দেখুন ডাল, কুমড়োর ডাল মানে ডগা বেরিয়ে এদিকে চলে এসছে, এটাকে জায়গা মতো তুলে দিই। বর্ষায় প্রচুর পরিমাণে ডগাগুলো বৃদ্ধি হয়, ওদের আবার ঠিকঠাক জায়গায় হুম করে দিতে হয়। আর এই যে বেগুন গাছ যতই তুলি ততই দেখি আবার ভরে যায়। এখান দিয়ে কাল তুলেছি, আবার দেখুন কি সুন্দর ভর্তি হয়ে গেছে। আবার ডাঁটা, আবার একটা ডাঁটা শাক গাছও হয়েছে। আর এই বেগুনগুলো, এত বেগুনের চারা আমার লাগানোর জায়গা নেই। এখানে দেখুন একটা কুমড়ো শাকের ডগা বাইরে বেরিয়ে এসছে, এই ডগাগুলোকে আবার ঠিকঠাক জায়গায় রেখে দিই। আমি তো মাচা করিনি, তাই যেখানে মানে টবের উপর দিয়ে বাইয়ে রেখে দিই। এই দেখুন কি সুন্দর কুমড়ো শাক হয়েছে। এটা আবার আখ গাছটাকে পেঁচিয়ে ধরেছে, এটাকেও ঠিকঠাক জায়গায় এরকম প্রচুর কুমড়োর ডগা বাইরে বেয়ে আছে। এটা বর্ষায় দেখুন পুঁই শাক গাছটা কি সুন্দর হয়েছে, এটা হেলে গেছে, এটাকে আবার ঠিকঠাক জায়গায় রাখতে হবে। এই দেখুন ছাদে আমি একটা কচু গাছ লাগিয়েছি, দেখুন কচু গাছটা বেশ ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন পাতা দেখলেই মনে হয় কচু গাছটা অনেকটা সুন্দর হয়ে গেছে। এই দেখুন বেগুন গাছ, এটা কালো বড় বেগুন হবে তার গাছ। আর তার মধ্যে দেখুন ডাঁটা গাছ আবার হয়েছে কি সুন্দর। এইখান থেকে অনেকবার ডাঁটা শাক আমি খেয়েছি তুলে, আবার এই যে ডাঁটা শাক হয়েছে। এই দেখুন ডগাগুলো বেয়ে বেয়ে কত দূর চলে গেছে। এই ডগাগুলোকে আমাকে আবার ঠিকঠাক জায়গা তুলে দিতে হবে। বর্ষার সময় প্রচুর পরিমাণে ডগাগুলোর বৃদ্ধি হয়, আর সময় মতো আবার এদের ঠিকঠাক জায়গা তুলে। এই দেখুন আবার বেয়ে, এটাও এই কুমড়োর ডগাটাও বেয়ে চলে গেছে বাইরের দিকে, এটাকে আবার ঠিক জায়গায় রাখতে হবে। দেখুন কি সুন্দর কুমড়োর ডগা, এটাকে এরকম প্রচুর পরিমাণে ডগা হয়, কিন্তু সেই ডগাগুলোকে আবার ঠিকঠাক জায়গায় রেখে দিতে হয়। এটা দেখুন পেঁপে গাছে উঠে গেছে এই ডগাটা, দেখুন কত বড় হয়েছে।
এবং পেঁপে গাছে উঠে গেছে। আর সাথে এই ভিউটা দেখার চেষ্টা দেখাচ্ছি, কারণ এটা অনেক সময় অনেকে দেখতে চেয়েছে, তাই এটাও দেখাচ্ছি সাথে করে। আর দেখুন এই যে কুমড়ো ফুল, এই সিজনে কুমড়ো ফুল হওয়ার সময় হয়ে গেছে। এই দেখুন আর গাছটা দেখুন, এই গাছটাকেও, এই ডালটাকেও আমাকে নামাতে হবে। কদিন আগে বেগুন গাছ লাগিয়েছি, এটা বড় বেগুন, দেখুন ফুল এসে গেছে। ও প্রচণ্ড হাওয়া চলছে। আর এই দেখুন সাইড দিয়ে ছোট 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 এইগুলো ডাঁটাগুলো লাগাইনি, আবার ডাঁটার চারা হচ্ছে। ডাঁটা শাকে মানে প্রচুর পরিমাণে হয়, এমনিতেই হয়, লাগাতে হয় না। দেখুন খুব সুন্দর ডাঁটা হয়ে। এই দেখুন জাম গাছে জাম হয়ে পেকে ভর্তি হয়ে আছে, খাবার লোক নেই, এত জাম কে খাবে দেখুন। এই যে আমাদের পিপ্পোর বেবি, দেখুন কি সুন্দর পিপ্পোর বেবি ডাকছে, ছোট ছোট বাচ্চা হয়েছে। আর এই ভিউটা দেখানোর জন্য বলছিল, হ্যাঁ এটা আমার জানলা দিয়ে দেখা যায় এই ভিউটা, সামনে বারান্দার জানলা দিয়ে দেখুন কি সুন্দর লাগছে। আবার পিপ্পো চলে এসছে, এই দেখুন পিপ্পো চলে এসছে। দাঁড়া সর সর, পিপ্পোর বেবি দেখুন। এই ভিউটা দেখার জন্য সবাই বলছিল, হ্যাঁ কি সুন্দর এই ভিউটা। দাঁড়া পিপ্পো, ডিস্টার্ব করিস না। এটা আমার জানলা দিয়ে দেখা যায়, কি সুন্দর ভিউটা। সে দ্বিতীয়বার দেখার জন্য বলছিল যেতে। কেন ঝামেলা করছিস? হ্যাঁ হ্যাঁ দেখো পিপ্পো। বর্ষার সময় সব গাছপালা সবুজ হয়ে যায় বলে দেখতে ভালো লাগে, চারিদিকটা অনেক সুন্দর সবুজ থাকে, তাই দেখতেও ভালো লাগে বেশ।